হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভেসেলে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 16টা ইউনিট কাজ করছে। আগুনের তীব্রতার কারণে রাজধানীর বিভিন্ন ফায়ার স্টেশন থেকে ঘটনাস্থলের উদ্দেশ্যে আরও 16টা ইউনিট রওনা দিয়েছেন। শনিবার দুপুরের দিকে এই আগুন লাগার ঘটনা ঘটে। তাৎক্ষণিক বাংলাদেশের বিভিন্ন ফায়ার সার্ভিসরা ছুটে আসেন ঘটনাস্থলে। এদিন মিরপুর স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ, যেখানে অবশ্য শুরুতে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। পিচের কারণে ভালো একটা ব্যাটিং করতে পারছিল না বাংলাদেশ ক্রিকেটাররা। তারপরও এমন আতঙ্ক, যখন বাংলাদেশ ব্যাটার তৌহিদ হৃদয়রা ব্যাটিং করছিলেন, স্টেডিয়ামের বাইরে প্রচুর পরিমাণ ধোঁয়া, এতে করে আতঙ্কে পড়ে যান তৌহিদ হৃদয়। মাঠেই আল্লাহকে স্মরণ করতে থাকেন তৌহিদ হৃদয়। হয়তো বলছিলেন, কার মায়ের কোল খালি হবে হয়তো। শান্তর বিদায়ের পরে তৌহিদ হৃদয় এবং মাহাদুল ইসলাম অঙ্কন 30 ওভার পার করেছিল বাংলাদেশের দলীয় রান মাত্র 17 রান।